আচ্ছা, তোমাদের মধ্যে অনেকেই target R U plus G S T exam ব্যাচে ভর্তি অনেক কনফিউশনে আছো, তো তোমাদের জন্য বলে দিই, target R U plus G S T ব্যাচে মাত্র একটা এক্সাম হয়েছে, যেটা হচ্ছে বায়োলজির সাবজেক্ট ফাইনাল, ঠিক আছে? এখনও কিন্তু কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথের সাবজেক্ট ফাইনাল বাকি। তার পরবর্তীতে কিন্তু আরও ছয়টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেওয়া হবে, যেটা কিন্তু রাবি স্ট্যান্ডার্ড কোশ্চেনে, ঠিক আছে? ঠিক আছে, এর পরবর্তীতে গুচ্ছ এক্সাম নেওয়া হবে, কিন্তু এখন যেহেতু রাবির এক্সামের আগ মুহূর্তে আমরা রাবি নিয়ে একটু কথা বলি। সো এই এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি কিন্তু problem solving group, guideline session, one to one mentorship সব কিছু পেয়ে যাচ্ছ, কিন্তু ফিটা মাত্র একশো উনিশ টাকা। এবং এইখানে কিন্তু তুমি রাবির সাথে গুচ্ছটাও কাভার করতে পারতেছো, ঠিক আছে? এবং একদম রাবি স্ট্যান্ডার্ড কোশ্চেন এক্সাম নেওয়া হয়, ঠিক আছে? আমাদের কিন্তু কৃষি ব্যাচ থেকে অনবদ্য সাফল্যে বুঝতে পারতেছো যে আমাদের কোশ্চেন কোয়ালিটি কেমন এবং আমরা আমাদের স্টুডেন্টকে কীভাবে গাইড করি, ঠিক আছে? এখনও পর্যন্ত পাওয়া মতে আমরা কিন্তু ত্রিশ প্লাস স্টুডেন্টকে চান্স পাইতে সক্ষম হয়েছি কৃষি।